চলে আসলাম Hunters beauty তে। নতুন এই দোকানটিতে আপনি আসলেই বুঝতে পারবেন কসমেটিকের যেন সমাহার। এখানে ভ্যারাইটি হিসাবে প্রথমে দেখতে পেলাম ব্যাগ। বিভিন্ন রকমের মেয়েদের এবং ছেলেদের ব্যাগ রয়েছে। এই ব্যাগগুলো মেয়েরা খুবই পছন্দ করবে, কারণ তারা খুবই যত্ন সহকারে এগুলো অর্ডার দিয়ে নিয়ে এসেছে। এই ব্যাগগুলো অন্য কোথাও পাওয়া যায় না। তারপরে দেখতে পেলাম মেয়েদের হার। হারগুলো দেখতে পেয়ে অনেক ভালো লাগলো। এদিকে রয়েছে টেডি বিয়ার, বাচ্চাদের আকর্ষণীয়, এবং বিশেষ করে ভালো লেগেছে আর্টিফিশিয়াল ফুলের সমাহার। এই ফুলগুলো সত্যি অসাধারণ। এগুলো ইম্পোর্ট করে নিয়ে এসেছে সিরাজগঞ্জ, আর কোথাও নেই। এদিকে কসমেটিক্সের সৌন্দর্যের অনন্য রকম মাধ্যম, ক্রেতারা এসেছে কেনার জন্য। খুবই ব্যস্ত হয়ে পড়েছে দোকানের মালিক। বন্ধুর এই ব্যবসাকে স্বাগতম জানাই। নতুন এই ব্যবসাটি আরও অনেক দূর এগিয়ে যাবে এই প্রত্যাশা নিয়েই এগিয়ে চলেছে প্রতিদিনের ন্যায়। তাই তো আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম।